মানুষ জুলুম করে, কিন্তু আল্লাহ জুলুম করেন না। কিন্তু আপনি জুলুম করবেন, যে বর্ডারের কাছে গেলেই দেখে লাগবে ভালো, তখন ওইদিকে ঢুকে পড়বে, ওইদিকে বেনিফিট, হ্যাঁ, তখন আপনি ফেসে যাবেন। তো এই উপদেশগুলি কোরআনে কারিমে আল্লাহর বর্ণনা করে সূরা লোকমান আয়াত নম্বর 13 থেকে নিয়ে 19। কয়টি আয়াত? 13 থেকে 19। হ্যাঁ, 6টি না 7টি? 13, 14, 15, 16, 17, 18, 19, 7টি আয়াত রয়েছে। 7টি আয়াতে উপদেশ রয়েছে। প্রথম উপদেশ সবচেয়ে গুরুত্বপূর্ণ কি? এই যে তিনটি বিষয় বললাম, আকীদা বা তৌহিদ, আল্লাহর একত্ব, ধর্মীয় বিশ্বাস, আর একটা ইবাদত বন্দেগী, হ্যাঁ, যেমন হ্যাঁ সালাত, নামাজ, যাকাত, রোজা, হজ, উমরা ইত্যাদি, হ্যাঁ। আর 3 নম্বর হচ্ছে হ্যাঁ আখলাক, চরিত্র, হ্যাঁ আচার আচরণ, হ্যাঁ লেনদেন, মানুষের সাথে চলাফেরা, সুসম্পর্ক, হ্যাঁ মানুষের হক নষ্ট না করা। কোনটা বেশি গুরুত্বপূর্ণ? হ্যাঁ, আকীদার বিষয়টি, আল্লাহর তৌহিদ, আল্লাহর একত্ব প্রতিষ্ঠা করা এবং আল্লাহর একত্ব বিরোধী যতগুলি বিষয় রয়েছে, শিরক হোক, নাস্তিকতা হোক, কুফরি হোক, অথবা কপটতা মুনাফিকি হোক, আকীদার সমস্ত কিছু থেকে মানব রচিত যা কিছু ধর্মকর্ম হোক অথবা মানব রচিত হ্যাঁ কোনো রাষ্ট্রীয় আইন কানুন হোক, সবগুলি হচ্ছে তৌহিদ পরিপন্থী, ইসলামী আকীদা পরিপন্থী। যেমন মানবরচিত ধর্মকর্ম হচ্ছে পীরতন্ত্র। এক শ্রেণীর লোকেরা মানবরচিত বলে শুধু ওই রাষ্ট্রীয় আইন কানুনের যেগুলো মানবরচিত রয়েছে সেগুলির আলোচনা করে, কিন্তু তাদের নিজের আকীদাতে শিরক, বেদাত আর সুফিজমের গুমরাহি ঢুকে আছে। অথচ একটা ধর্মীয় পোশাক পরে আছে আর একটা বেধর্মিতার পোশাক পরে আছে। কাকে দেখে মানুষ বেশি প্রতারিত হবে? কথা বুঝছেন বুঝছেন না? একজন লোক আমার মতো দাঁড়িয়ে রাখে আর ঢিলা ঢালা জুব্বা আর তারপর তার সাথে আলখাল্লা লাগিয়ে আছে আর মানুষকে বিভ্রান্ত করছে। আর আরেকজন প্যান্ট শার্ট টাই ফাই দিয়ে আর তার টাখানার নিচে কাপড় আর মুখে নেই দাড়ি, সে যদি মানুষকে ধর্মের নামে বা কোনো কিছু বিভ্রান্তিকর কথা বলে, কার দ্বারা বেশি মানুষ ধোকা খাবে? হ্যাঁ, যে ধর্মীয় পোশাক পরে আছে, ঠিক কিনা? তাই পীর মুরিদিটা হচ্ছে ধর্মীয় পোশাক। হ্যাঁ, ধর্ম বলে আপনাদের সামনে পেশ করে আপনাদেরকে গুমরা করে জাহান্নামের রাস্তায় নিয়ে গেছে। আর মানুষের তৈরি করা যেসব রাষ্ট্রীয় আইন কানুন রয়েছে, হ্যাঁ, সেটা দেশ পরিচালনার ক্ষেত্রে হোক অথবা আদালতের বিচার আচারের ক্ষেত্রে হোক, মানবরচিত যেগুলো মন গড়া যেগুলো কথা, হ্যাঁ, ইসলাম পরিপন্থী যেসব বিষয়গুলি, সেগুলি সবাই জানে যে এগুলি কাফেররা তৈরি করে দিয়েছে। আর এক শ্রেণী মুসলিমরা যারা কাফেরদের হয় অনুসরণকারী, কাফেরদের অন্ধ অনুসারী, কাফেরদের ভক্ত আর দিন সম্পর্কে মূর্খ, তারা সাদরে গ্রহণ করে নিয়েছে।
একজন আলেম কখনো গ্রহণ করবেন এগুলো, যদি সত্যিকার আলেম হয় তাহলে, কোরআন সুন্নাহর জ্ঞান রাখে তাহলে। তাহলে এই গুমরাহি থেকে বেঁচে থাকা সহজ, কিন্তু ধর্মীয় পোশাক পরে যে গুমরাহিটা এসছে, এই গুমরাহির ক্ষেত্রে যদি সজাগ না, সাধারণ মানুষ তো বুঝতে পারবেন না, কারণ তারাও আধ্যাত্মিকতার নামে, রুহানিয়াতের নামে, আত্মার পরিশুদ্ধির নামে, ভালো মানুষ বানাবার নামে হ্যাঁ মুরিদ বানাচ্ছে, আর শিরক করাচ্ছে, কুফরি করাচ্ছে, মাজার পূজা করাচ্ছে। ধোকা খেয়ে যাবেন সেখানে যদি ইসলামের জ্ঞান না থাকে তাহলে।